আর্য এবং অপর্ণাকে ঘুমন্ত অবস্থায় এক রুমে দেখে এবং স্বামী স্ত্রী হিসেবে পরিচিত পাওয়ায় রেগে গেল মীরা এবং কিঙ্কর। হ্যাঁ প্রিভিয়াস সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্য অপর্ণা রাতভর সেবা করেছে। তো প্রায় সকাল হওয়ার পথে অপর্ণা ঘুমিয়ে পড়েছে। অপর্ণার জ্বর অনেকটাই কমে গিয়েছে। আর্য অপর্ণার পাশে বসে রয়েছে। তখন আর্য মনে মনে চিন্তা করছে, অপর্ণা আমি যতই চেষ্টা করি না কেন, আসলে তোমাকে আমি যতই দেখছি ততই আমি বুঝতে পারছি এটাই আমাদের ভবিতব্য, আর আমার ভবিতব্য তোমার সাথেই লেখা আছে। এটা আমি যতই যতই এড়িয়ে যাওয়ার চেষ্টা করি না কেন, এটা না আমার এড়িয়ে যাওয়ার কোনো সাধ্য নেই। তখনই দেখা যায় অপর্ণা আর্যর হাতে হাত রেখে ফেলেছে। আর তখনই আর্য অপর্ণাকে ডাকবে, বলছে না না ওকে ডাকা যাবে না, ওর ঘুম ভেঙে যাবে। তখন আর্য অপর্ণাকে না ডেকে অপর্ণার পাশে ঘুমিয়ে পড়ে। তো সকাল হয়ে যায়। এদিকে কিঙ্কর আর মীরা আর্যর কাছে আসার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে কিঙ্কর এবং মীরা প্ল্যান করে সব অফিস স্টাফদের পাঠিয়ে দিয়েছে। কিন্তু অফিসের একজন কলিগ জিজ্ঞাসা করতে থাকে, সবাইকে দেখছি স্যার, কিন্তু আর্য স্যারকে দেখছি না, অপর্ণাকেও দেখছি না। তখন বলে ওরা অফিসের কাজে একটা মিটিংয়ে গিয়েছে, তোমরা সবাই চলে যাও, ওরা ঠিক মতো পৌঁছে যাবে। তখন তন্ময় বলে হ্যাঁ এরকমই হবে, এদের না ব্যাপার স্যাপারই আলাদা। তো এরকম নানান মন্তব্য করতে থাকে আর্য এবং অপর্ণার নামে, যা শুনে কিঙ্কর এবং মীরা অবাক হয়ে যায়। তো তখন অফিস স্টাফ সবাই চলে যায়। অন্যদিকে কিঙ্কর এবং মীরা মন্দিরে চলে এসেছে আর্য এবং অপর্ণার খোঁজে। তখন মীরা বলে আচ্ছা আচ্ছা কিঙ্কর, এ স্যারকে এখানে পাওয়া যাবে? তখন বলে শুনো মীরা ম্যাডাম, পাইলে পাইতে পারো, ঠিক আছে। তো প্রবাদ দিতে থাকে। আর তখন মীরা বলে এখন কি প্রবাদের সময় হলো কিঙ্কর? তখন কিঙ্কর বলে তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। তখন মীরা বলে হে বা নাও তো বলা যায়। তখনই মন্দিরে একজন লোক এসে বলে আপনার কি কাউকে খুঁজছেন সকাল সকাল? তখন বলে হ্যাঁ আমাদের একজন লোক এখানে এসেছে, এজন্যই আমরা খুঁজতে এসেছি, আমাদের অনেক কাছের। তখন মন্দির লোকটা বলতে থাকে এখানে গত রাতে দুজন দুজন লোক এসেছে, কিন্তু ওরা স্বামী স্ত্রী। যা শুনে কিঙ্কর ও মীরা অবাক হয়ে যায়। তখন বলে ওরা দুজনে পুজো করেছে, পরে মেয়েটির জ্বর হয়, তখন আমরা এখানে ওদের থাকতে দিয়েছি, আশ্রয় দিয়েছি, এখন বোধহয় ওরা ঘুমিয়ে রয়েছে। তখন কিঙ্কর বলে ঠিক আছে, আমাদের খালি একটু দেখার ব্যবস্থা করে দিন, আমরা এক নজর দেখে চলে যাব যদি আমাদের লোক না হয়। তখন লোকটি নিয়ে যায়। তখন তো কিঙ্কর আর মীরা আর্য এবং অপর্ণাকে একসাথে এক রুমে ঘুমন্ত অবস্থায় দেখে একদম অবাক হয়ে যায়। আর মীরা তো দেখে রাগান্বিত হয়ে যায়, বলছে কিঙ্কর আমি কি দেখছি? তখন বলে মীরা ম্যাডাম উত্তেজিত হয়েও না, এখন কিন্তু সিনক্রেট করার সময় না। মীরা রাগান্বিত হয়ে বলতে, তখনই মীরা ওই লোকটিকে বলে আচ্ছা ওরা দুজন সারা রাত এখানেই ছিল? তখন বলে হ্যাঁ এখানেই ছিল। তখন পুরোহিত মশাই আসে। পুরোহিত মশাই এসে বলতে থাকে হ্যাঁ ওরা এখানেই ছিল, কি হয়েছে? ওরা স্বামী স্ত্রী সারা রাত আরতি করেছে, পুজো করেছে, নিয়ম মেনে সবকিছুই করেছে, পরে মেয়েটির অনেক জ্বর আসে, এর জন্য ওকে আমরা থাকতে দিয়েছি। তখন একটা মেয়ে বলে হ্যাঁ অনেক ভাগ্যগুণে এরকম স্বামী পাওয়া যায়, সারা রাত সেবা করেছে, আমার বাবা ওষুধ পানি দিয়েছে, তো ভোররাত্রের দিকে ওর একটু জ্বরটা কমেছে। এসব শুনে তো মীরা রাগে একদম জ্বলতে থাকে। তখনই মীরা রাগান্বিত হয়ে বলতে থাকে, আপনাদের কে বলেছে স্বামী? স্ত্রী বলতে যাবে তখনই কিঙ্কর একদম চাপিয়ে নেয়, বলছে মীরা তুমি এসআরের দিকটা তো চিন্তা করবে তাই না? পরে কথা বলবো আমরা, তুমি একটু নিজেকে কন্ট্রোল করো। তখন মীরা চেপে যায়। তখন কিঙ্কর বলে, আসলে ওদের আমরা নিতে এসেছি, আমার বন্ধু তো, ওরা এখানে এসেছে আমরা জানি না, এজন্যই আমরা খুঁজতে খুঁজতে এখানে এসেছি, আসলে ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন কিঙ্কর এসআর বলে ডাকতে থাকে। তখন তো আর্য একদম ঘুম থেকে জেগে উঠে ওদেরকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর অবাকও হয়ে যায়। বলে কিঙ্কর, কিঙ্কর ঠিক খোঁজ পেয়ে গিয়েছে। আর তখন অপর্ণাকে আর্য ডাকে, বলছে অপর্ণা তুমি ঠিক আছো? তোমার এখন ভালো লাগছে? ওঠো, সকাল হয়েছে, আমাদের যেতে হবে। তখনই পুরোহিত মশাই বলে, ঠিক আছে, সব যখন ঠিক আছে তোমরা বরং যাবার আগে মন্দির আশীর্বাদটা নিয়ে নাও। তখন আর্য এবং অপর্ণা দুজনে হাত ধরে মন্দিরে আশীর্বাদ নিতে যায়, যা দেখে মীরা আরো জ্বলতে থাকে আর বারবার শুধু ওরা যে স্বামী স্ত্রী নয় এটা বলে দিতে চায়, কিন্তু বারবার তাকে কিঙ্কর কন্ট্রোল করার চেষ্টা করছে। তখন আর্য এবং অপর্ণা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। অপর্ণা বলে, জানি না ঠাকুর গত রাতে কি হয়েছে, এটাই কি তাহলে ভবিতব্য? তবে আমি এটুকুই জানি মানুষটাকে আমি সবটা জুড়েই ভালোবাসি। এদিকে আর্য প্রার্থনা করতে থাকে, আমি জানি না ঠাকুর এটা যদি আমাদের ভবিতব্য হয়, কিন্তু আমার না সারা জীবন একসাথে থাকতে খুব ভয় হচ্ছে, আমার অতীত শুধু সামনে চলে আসছে। তবে যাই হোক, তুমি এই ছোট মেয়েটার মনের আশা পূরণ করো, ওর সামনে সারাটা জীবন পড়ে রয়েছে, এটা প্রার্থনা করতে থাকে আর্য। আর তখন পুরোহিত মশাই বলে, তোমাদের সব ভালো হবে, রাধা মাধব তোমাদের মনের আশা পূরণ করবে, তোমাদের বন্ধন অটুট থাকবে, কেউ তোমাদের আলাদা করতে পারবে না। কালকে রাধা মাধবের মহামিলনের দিন তোমরা আরতি করেছো, পুজো করেছো, অবশ্যই তোমাদের মনের আশা পূরণ করবে। তখন একটা ফুল দিয়ে দেয়, তখন একটা ফুল দিয়ে দেয়। তখন অপর্ণাকে বলে, এই ফুলটা সারা জীবন কাছে রাখবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। তখন অপর্ণা ফুলটা পেয়ে অনেক খুশি হয়। মীরা বলে, কিঙ্কর আমি না নিতে পারছি না, আমি এক্ষুনি বলে দিব। তখন কিঙ্কর বলে, তুমি এসআর দিকটা চিন্তা করো, তুমি না গন্ডগোল বাঁধিও না মীরা, আমার অনুরোধ। মীরাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে। তখন মীরা বলে, শোনো এটা না এসআরের কোনো দোষ নেই, সব দোষ হচ্ছে মেয়েটার। তখন কিঙ্কর বলে, শোনো আমি অপর্ণাকে চিনি, ও মিথ্যা কথা বলার মেয়ে নয়। তখন মীরা রেগে যায়, বলছে তুমি আবার অপর্ণার পক্ষ নিয়ে কথা বলছো? তখন কিঙ্কর বলে, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি শুধু চাচ্ছি সব কিছু ঠিকঠাক করে নিয়ে যেতে। শোনো, এখানে আর্য হয়তো স্বামী স্ত্রী সেজেছে, এটা তোমার বেশি খারাপ লাগছে তাই না, বেশি কষ্ট লাগছে, কিন্তু এর থেকে বড় বিপদ হতে পারতো, কারণ আর্য যে শত্রু ওকে নিমেষেই ধ্বংস করতে চেষ্টা করছে, আর তুমি এটা ভাবছো? আর তখন মীরা আরো রাগান্বিত হতে থাকে। এদিকে আর্য এবং অপর্ণা আশীর্বাদ নিয়ে চলে আসে বাইরে। কিঙ্কর এবং মীরা সবাই মিলে চলে যাবে, গাড়ি নিয়ে এসেছে। তো এক গাড়িতে করে চারজনই চলে যায়। অন্যদিকে দেখা যায় আর্যর মা খুব চিন্তা করছে, আর্যকে ফোন দিচ্ছে কিন্তু কিছুতেই আর্যকে ফোনে পাচ্ছে না। এদিকে দুলা মানচির খাবার নিয়ে এসেছে, কিন্তু মানচি কিছুতেই খাবার খাবে না, সে তো রেগে আছে কালকের ঘটনায়। তখন বলে যাও তুমি আবার নিয়ে যাও, বলবে যে আমি পাঠিয়ে দিয়েছি। কিন্তু দুলা অনেক ভয় পাচ্ছে, কারণ মানচির খাবার বলে কথা, সে যে অনেক রাগী এটা ভেবে। তখন ভয়ে ভয়ে দুলা খাবার নিয়ে যাচ্ছে। এদিকে গোপীকে বলে মানচি ম্যাডামের খাবার তুমি নিয়ে যাও না, তুমি তো না খাস লোক। তখন বলে না না, উনি যে রাগী মানুষ, আমি খাবার নিয়ে যেতে পারবো না, তুমি নিয়ে যাও। আর তখন গুপি বলে কেন, কি হয়েছে, উনি উনি রেগেছে কেন? তখন গুপি গত রাতের ঘটনা সমস্ত কিছুই খুলে বলে, যা শুনে দুলা অনেক অবাক হয়ে যায়, বলছে ওই ঘরের মধ্যে আসলে কি রয়েছে। এদিকে গুপিও তাই বলতে থাকে, বলছে আর্য স্যারের অফিসের মেয়েটাও সেই ঘরের দিকে যাচ্ছিল, সবকিছু মিলে না আমারও জানতে ইচ্ছে করে আসলে ঘরের মধ্যে কি আছে। এসব কিছু লক্ষ্য করছে আর্যর মা, বলছে দুলা তোমাকে না বললাম মানসির ঘরে খাবার নিয়ে যেতে, তুমি ওইখানে কি গল্প করছো? আর গুপি কাজ রেখে তুমি ওর সাথে কি গল্প করছো? তখনই গুপিকে গুপিকে কাছে আসতে বলে আর গুপিকে বলে বলো তুমি দুলাকে কি বলেছিলে? তখন ওই ঘরের সম্পর্কে সবকিছুই বলতে থাকে গুপি আর বলে জানেন ম্যাডাম, আমার খুব ভয় লাগে ওই ঘরের মধ্যে আসলে কি রয়েছে। আপনাদের অনেক দিন আগে থেকে আমি এখানে কাজ করি, তখন থেকে ওই ঘরের দিকে তাকালেই আমার ভয় লাগে, এই জন্য আমারও না খুব জানার ইচ্ছা। আর তখন আর্যমা সবকিছু শুনে বলে শোনো, তুমি যদি তো ভয় ভয় করো তাহলে তুমি এখান থেকে চলে যেতে পারো, তোমার স্যালারি সবকিছু তোমাকে দিয়ে দেওয়া হবে। যা শুনে গুপি অনেক ভয় পেয়ে যায়। এদিকে অপর্ণা, আর্য, মীরা, কিঙ্কর সবাই একসঙ্গে গাড়িতে যাচ্ছে। আর তখন অপর্ণা বলে স্যার আমাকে স্যার আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করে দিবেন, কারণ গত রাতে আমি এটা যদি না বলতাম তাহলে আপনার উপর ওরা তেড়ে আসছিল মারতে, এটা ছাড়া আমার বলার কোনো আর উপায় ছিল না। তখন আর্য বলে ঠিক আছে। এদিকে অপর্ণা অন্যমনস্ক হয়ে যাচ্ছে আর তখন মীরাকে বলছে ম্যাডাম আমরা কি ওই রিসোর্টে যাচ্ছি? তখন মীরা বলে না, আমরা সোজা কলকাতায় চলে যাচ্ছি। তখন অপর্ণা বলে কেন, আমাদের তো এখানে কাজ রয়েছে, টিম বন্ডিং কাজ রয়েছে। তখন মীরা বলে না ম্যাডাম ছিল, কিন্তু আপনাদের খুঁজতে খুঁজতে আমাদের সে প্ল্যান না নষ্ট হয়ে গেছে। গতবার আমরা কি সুন্দর এখানে এসে ভালো একটা মেমোরি নিয়ে চলে গিয়েছিলাম, এবার কি হলো, এবার না মেমোরেবল হয়ে গেল। আর তখন অপর্ণা খুব মন খারাপ করতে থাকে, বলছে আমার জন্য এটা হয়েছে, আমার এভাবে আসাটা উচিত হয়নি। তখন আর্য বলে অপর্ণা তুমি ঠিক আছো? তখন অপর্ণা বলে স্যার আমি একদম ঠিক আছি, এখন আর কোনো অস্বস্তি হচ্ছে না। তখন আর্য বলে তোমার না গত রাত অনেক জ্বর ছিল, হাই ফিভার হয়েছিল, এজন্যই বলছি, এখন ঠিক আছো তো? তখন অপর্ণা বলে হ্যাঁ স্যার ঠিক আছে। আর এদিকে আর্য মনে মনে বলতে থাকে অপর্ণার কেন এমন হয়, মাঝে মাঝে তো কেন অসুস্থ হয়ে পড়ে, তাহলে আমার অতীতের সঙ্গে ওর কি কোনো যোগ রয়েছে, এটা ভাবতে থাকে আর্য। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরো কি হতে চলেছে, এবার মীরা ম্যাডাম অপর্ণার সঙ্গে কি করতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।